আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা SSC পরীক্ষার্থীদের জন্য MCQ সমাধান করার চেষ্টা করব পরিসংখ্যানের উপর। চলো দেখার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, যেখানে লেখা আছে দুই তেরো সাত তিন আট পাঁচ নম্বরগুলোর মধ্যক কত? তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করে থাকি সেটা হচ্ছে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা ছোট থেকে বড় করে সাজাবো। তো যেটা আছে সবার শেষ ছোট হচ্ছে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ। আমরা লিখে ফেলি দুই তিন পাঁচ, পাঁচের পরে বড় হচ্ছে সাত, তারপরে আট, সাত আট এবং ফাইনালি হচ্ছে তেরো। এখন আমাদের দেখতে হবে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাটা কি জোড় না বিজোড়। আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়। ছয় মানে হচ্ছে এন সমান ছয়, এটা হচ্ছে একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যার নিয়মটা কি? সূত্রটা হচ্ছে গিয়ে যে n divided two plus n divided two plus one divided two, মানে হচ্ছে গিয়ে যে যতগুলো সংখ্যা আছে তাকে দুই দ্বারা ভাগ করতে হবে, ওইতম পদ আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ আমাদের এন যদি ছয় হয় তাহলে এন ডিভাইডেড টু মানে হচ্ছে থ্রি, তিনতম পদ কত? এক দুই তিন, এই তিনতম পদ হচ্ছে পাঁচ। তারপরে কি আছে? N plus n divided two plus one, অর্থাৎ তিনতম পদ প্লাস এক মানে চারতম পদ, সেটা কত? এখানে চারতম পদ হচ্ছে সাত। এরপরে এই দুইটা সংখ্যার গড় নির্ণয় করতে হবে, সাংখ্যিক গড়, অর্থাৎ দুই দ্বারা যদি আমরা ভাগ করি আমরা যেটা পাচ্ছি পাঁচ আর সাত হচ্ছে বারো, যোগ করলে ডিভাইডেড টু সমান হচ্ছে ছয়। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে পাঁচ এবং সাত এই জায়গাটা আসতেছে তিনতম পদ এবং চারতম পদ, এবং মাঝখানে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে ছয়। আমাদের মধ্যক হচ্ছে ছয়, অর্থাৎ বি নাম্বারটা। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এখন কথা হলো যে এখানে যে আরেকটা সংখ্যা বেশি হতো, সাপোজ ধরো পনেরো, তেরোর জায়গায় যদি পনেরো হতো তাহলে কিন্তু কত হইতো? তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এখান থেকে তিনটা চলে যেত, এখান থেকে তিনটা চলে যেত, মাঝখানে থাকতো সাত। বিজোড় যদি হতো তাহলে এখানকার মধ্যক হতো সাত। তো জোড় হোক বা বিজোড় হোক আশা করি তোমরা সবাই এটা করতে পারবে। পরেরটা দেখি আমরা। পরেরটাতে লেখা আছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। প্রশ্নটা হচ্ছে যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা বের করতে গেলে প্রথমে আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হবে। তো এখানে গণসংখ্যাটাকে যদি আমরা যোগ করি, এই প্রথমে আছে আট, তারপরে হলো পনেরো, অর্থাৎ আট পনেরো হচ্ছে তেইশ, তেইশের সাথে আবার বারো যদি যোগ করি আসতেছে হচ্ছে পঁয়ত্রিশ, এরপরে আট যদি যোগ করি আসতেছে তেতাল্লিশ, এবং এখানে যদি সাত যোগ করি আসতেছে কত? পঞ্চাশ। এখন নিয়ম কি? এন সমান এখানে পঞ্চাশ, অর্থাৎ এন ডিভাইডেড টু, অর্থাৎ পঞ্চাশ ডিভাইডেড টু মানে হচ্ছে পঁচিশ। এখানে পঁচিশ কোথায় আছে দেখো, এই পর্যন্ত অর্থাৎ একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে হচ্ছে গিয়ে তেইশ, আর এখানে তেইশের পরে অর্থাৎ আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে থার্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত। মধ্যক শ্রেণী সেটা কত? থার্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত। এখন শ্রেণীটা যেহেতু আমরা বের করে ফেলছি, সুতরাং আমাদের যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এর নিম্ন সীমা কত? এর নিম্ন সীমা হচ্ছে থার্টি ওয়ান। এই হচ্ছে বি নাম্বার থার্টি ওয়ান। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তিন নাম্বার অঙ্কে লেখা আছে প্রদত্ত উপাত্তের প্রচুরক কত। দেখো, প্রচুরক নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে যে কোন শ্রেণীতে সর্বোচ্চ পরিমাণ গণসংখ্যা আছে। আমরা দেখতেছি সর্বোচ্চ গণসংখ্যা আছে হচ্ছে গিয়ে একুশ থেকে তিরিশ পর্যন্ত যে শ্রেণীটা আছে সেখানে পনেরো গণসংখ্যা আছে। তার মানে প্রচুরক শ্রেণী কত? আমরা লিখে রাখি এখানে প্রচুরক শ্রেণী সেটা কত? সেটা হচ্ছে একুশ থেকে তিরিশ। তো প্রচুরকের সূত্রটা কি? L plus F one divided F one plus F two into হচ্ছে এইচ। এখন এল এর মান কত? এল এর মান হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান, কারণ প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল, আমরা লিখলাম twenty one plus F one. F ওয়ানটা কি? এফ ওয়ান হচ্ছে গিয়ে যে শ্রেণীতে প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা এবং পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। অর্থাৎ এফ ওয়ান সমান হচ্ছে গিয়ে যে শ্রেণীতে গণসংখ্যা আছে মানে প্রচুরক শ্রেণী কত? পনেরো, আর তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হচ্ছে আট, আমরা পেলাম কত? সাত। আমরা এখানে লিখবো হচ্ছে সাত। এরপরে এফ ওয়ান, এফ ওয়ান হচ্ছে সাত প্লাস এফ টু, এফ টুটা কত? যে শ্রেণীতে প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ হচ্ছে বারো। তাহলে কত পেলাম আমরা? তিন। তাহলে এখানে লিখলাম তিন গুণ এইচ, এইচ কত? দশ। আমরা দেখতেছি একুশ এগারো থেকে বিশ পর্যন্ত যে পার্থক্যটা সেটা হচ্ছে গিয়ে দশ। অথবা আমরা একটা কাজ করতে পারি, যে শ্রেণীতে যে শ্রেণীটা আছে সেই শ্রেণীটা এবং পরবর্তী শ্রেণীর দুইটা শ্রেণীর নিম্ন সীমাকে যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ একুশ থেকে এগারো যদি বাদ দিই দশ পাবো, একত্রিশ থেকে একুশ বাদ দিলে দশ পাবো, অর্থাৎ এইচ এর মান হচ্ছে দশ। তাহলে আমরা কত পাচ্ছি এখানে? একুশ প্লাস সেভেন, সাত আর তিন দশ, দশ কাটাকাটি, একুশ আর সাত হচ্ছে আঠাশ। আমাদের উত্তর হচ্ছে বি নাম্বার আঠাশ। পরের প্রশ্ন, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? এখন কথা হচ্ছে গিয়ে যে বিচ্ছিন্ন চলকটা কি? দুইটা চলক আমরা জানি, একটা হচ্ছে যে বিচ্ছিন্ন আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? একটা বিষয় বলে রাখি, বিচ্ছিন্ন চলক মানে হচ্ছে শুধুমাত্র কি হবে, পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ কোনো ধরনের ভগ্নাংশ থাকবে না। আর অবিচ্ছিন্ন হচ্ছে গিয়ে বাস্তব সংখ্যা হতে পারে, অর্থাৎ দশমিক থাকতে পারে, ভগ্নাংশ থাকতে পারে। তো এখানে নিচের বিচ্ছিন্ন চলকটা কি? দেখো এখানে পূর্ণ সংখ্যা কোনটা হতে পারে? বয়স, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো যে বয়স আমাদের কিন্তু যেটা হতে পারে, যে আমরা অনেক সময় বলি যে আমাদের উনষাট বছর ছয় মাস বা আটত্রিশ বছর পাঁচ মাস, অর্থাৎ একটা ভগ্নাংশ থাকতে পারে। উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে কি আমাদের পাঁচ ফুট তিন ইঞ্চি, ছয় ফুট দুই ইঞ্চি, অর্থাৎ ভগ্নাংশ থাকতে পারে। ওজন পঞ্চাশ কেজি তিনশো গ্রাম অথবা দশ কেজি বারো গ্রাম, এই ধরনের থাকতে পারে। কিন্তু জনসংখ্যা কখনোই ভগ্নাংশ হতে পারে না, যতই বেশি হোক এটা কিন্তু একদম পূর্ণ সংখ্যাই হতে হবে। অর্থাৎ আমাদের নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, এটি হচ্ছে জনসংখ্যা। আচ্ছা, এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তো এক থেকে একুশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এটাকে যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে বের করব লক্ষ্য করো। এখানে কি কি আছে? এক থেকে একুশ সংখ্যা বেজোড়গুলো কি? এক, তিন, তারপর হচ্ছে পাঁচ, এরপর সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ এবং একুশ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম পদ হচ্ছে এক এবং শেষ পদ হচ্ছে একুশ। এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে প্রথম পদ প্লাস শেষ পদকে যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, আমরা যেটা পাবো যে একুশ আর এক হচ্ছে বাইশ, বাইশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো এগারো, অর্থাৎ এটার উত্তর হচ্ছে এগারো। সহজেই কিন্তু আমরা অঙ্কটা বের করে ফেললাম। এরপরে আমাদের যেটা রয়েছে যে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দিতে বলছে। প্রথম প্রশ্নটা হচ্ছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত? এখন প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদেরকে বিষয়টা বুঝতে হবে যে মধ্যক যদি নির্ণয় করতে যাই এবং এফসিটা কি আসলে। এফসিটা হচ্ছে যে মধ্যক শ্রেণী যেটা থাকবে তার পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এখন আমাদের প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী বের করতে হবে। তো এখানে কত আসতেছে দেখো, গণসংখ্যা চার, চারের সাথে পনেরো যোগ করলে আসতেছে উনিশ, উনিশের সাথে যখন বিশ যোগ করব আসতেছে উনচল্লিশ, উনচল্লিশের সাথে যোগ করলে আসতেছে কত, যেটা আসতেছে সেটা হচ্ছে উনপঞ্চাশ, এবং উনপঞ্চাশের সাথে সাত যখন আমরা যোগ করতেছি সেটা আসতেছে ছাপ্পান্ন। অর্থাৎ এখানে এন সমান আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ফিফটি সিক্স। তো নিয়ম কি, এন ডিভাইডেড টু, অর্থাৎ ফিফটি সিক্স ডিভাইডেড টু আমরা পেলাম হচ্ছে আঠাশ। এখন আঠাশ কোথায় আছে? এই একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে হচ্ছে উনিশ। সুতরাং একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ হলো মধ্যক শ্রেণী। ওকে, এখন আমরা যে জিনিসটা বের করব, মধ্যক শ্রেণী যেহেতু বের করে ফেলছি, সুতরাং আমরা সহজে কিন্তু এফসির মানও বের করতে পারবো। এস এফসির মানটা কি? যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী কি ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যক শ্রেণীটা কত? থার্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত। এর পূর্ববর্তী শ্রেণী কোনটা? একুশ থেকে তিরিশ। তার ক্রমযোজিত গণসংখ্যা কত? উনিশ। আমাদের উত্তর হচ্ছে উনিশ। আমরা খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। আমরা এফসির মান কত পাইলাম? নাইনটিন। এরপরে বলছে যে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F one divided F one plus F two এর মান কত? তো আমরা যদি প্রচুরকটা নির্ণয় করতে যাই, আমাদের প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কোন শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী। আমরা দেখতে পাচ্ছি যে সর্বাধিক গণসংখ্যা আছে এই যে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, অর্থাৎ বিশ আছে গণসংখ্যা। আমরা জানি যে সর্বাধিক গণসংখ্যা যে শ্রেণীতে থাকবে সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। আচ্ছা, এখন আমরা যেহেতু থার্টি ওয়ান থেকে ফোরটিটা পেয়ে গেলাম, আমাদের এখন কাজ কি? এফ ওয়ানটা বের করা। এফ ওয়ান মানে কি? যেই শ্রেণীটা যেই শ্রেণীটা প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ পনেরো। পাইলাম কত? পাঁচ। এফ টু কত? এফ টু হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা, যেই শ্রেণীতে প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ একচল্লিশ থেকে পঞ্চাশের গণসংখ্যা কত? দশ। আমরা পেলাম কত এখানে? দশ। তাহলে F one F one divided, আমরা যদি এখানে মানটা বসাই টেন, আর নিচে হচ্ছে টেন প্লাস কত? এফ ওয়ান কত পাইছি? এফ ওয়ান পাইছি আমরা ফাইভ। আমরা লিখে রাখি five, five divided five plus ten, অর্থাৎ ফাইভ ডিভাইডেড ফিফটিন। তাহলে মানটা কত আসতেছে? ফাইভ ডিভাইডেড ফিফটিন মানে হচ্ছে গিয়ে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ এক বাই তিন, সম্ভবত এই যে পয়েন্ট থ্রি থ্রি এটাই হবে। আমরা ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো। তো কত আসতেছে? এক ডিভাইডেড থ্রি, এই যে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট থ্রি থ্রি। সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। চলো আর একটা করি। এখানে যেটা বলছে যে তিন থেকে তেইশ পর্যন্ত যে সংখ্যাগুলোকে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য সেগুলোর মধ্যক নির্ণয় করো। আচ্ছা, আমরা তিন থেকে তেইশ পর্যন্ত সংখ্যাগুলো যেগুলো তিন দ্বারা বিভাজ্য, আমরা প্রথমে যে কাজটা করতে পারি, দেখো আমরা সহজে এইভাবে করব। তিন গুণ এক আমরা পাচ্ছি তিন, তারপরে হচ্ছে গিয়ে যে তিন গুণ দুই অর্থাৎ ছয়, তিন গুণ তিন মানে হচ্ছে নয়, তিন গুণ চার মানে হচ্ছে বারো, তিন গুণ পাঁচ মানে হচ্ছে পনেরো, তিন গুণ ছয় হচ্ছে আঠারো, আর তিন গুণ সাত হচ্ছে একুশ। এই সংখ্যাগুলো তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখান থেকে আমাদেরকে মধ্যক বের করতে হবে। তো এই জিনিসগুলো যদি আমরা সিরিয়ালে লিখে ফেলি, কি কি পাইছি? তিন, ছয়, নয়, বারো, তারপর হচ্ছে পনেরো, এরপর হচ্ছে আঠারো, এরপরে হচ্ছে একুশ। আমরা পরেরটা কেন নিলাম না? কারণ তিন গুণ আট মানে হচ্ছে চব্বিশ, চব্বিশ আমাদের নেওয়া যাবে না। আমাদের বলছে এখানে কত? তেইশ পর্যন্ত। তাহলে এখানে কয়টা সংখ্যা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। অর্থাৎ এখান থেকে তিনটা চলে গেল পদ, এখান থেকে তিনটা পদ চলে গেল, ফাইনালি যেটা থাকতেছে সেটা হচ্ছে বারো। তো এখানে আমাদের মধ্যক হচ্ছে বারো। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। পরেরটা কি লেখা আছে যে কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে থার্টি সেভেন, শ্রেণীর মধ্যমান হচ্ছে থার্টি ফোর, ওই শ্রেণীর নিম্ন সীমাটা কত? শ্রেণীর মধ্যমানের একটা সূত্র আছে, সেটা কি? আমরা যদি এভাবে লিখি যে আমরা জানি যে শ্রেণী মধ্যমান আমরা সাধারণত কিভাবে বের করি? বের করি হচ্ছে গিয়ে যে উচ্চমান যোগ নিম্নমান ডিভাইডেড টু। তো এখন এখানে মধ্যমান কত দেওয়া আছে? থার্টি ফোর, আর এখানে উচ্চমান কত দেওয়া আছে? থার্টি সেভেন। নিম্নমানটাকে ধরলাম হচ্ছে এক্স, আমরা জানি না আসলে মানটা কত, এটা আমাদের বের করতে হবে। আর নিচে হচ্ছে দুই। তাহলে আমরা যদি আড়গুণ করি, যেটা পাচ্ছি যে থার্টি সেভেন যোগ এক্স ইকুয়ালস টু, এখানে আড়গুণে আসতেছে চৌত্রিশ দোকানে আটষট্টি। এখন এক্স সমান কত দাঁড়াচ্ছে? এই থার্টি সেভেনকে যদি ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ sixty eight minus thirty seven কত আসতেছে? আটের থেকে সাত বাদ দিলে এক, ছয়ের থেকে তিন বাদ দিলে তিন, উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে থার্টি ওয়ান। আমরা সহজেই অঙ্কটা বের করে ফেললাম। এখন আজকের দিনের আমরা সর্বশেষ অঙ্কটা করব, কারণ বেশি করতে গেলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। দেখো, প্রথম এখানে দেওয়া আছে একটি শ্রেণী ব্যক্তি এবং একটি গণসংখ্যা। এখন প্রথম প্রশ্নটা কি? প্রচুরক শ্রেণী হচ্ছে সতেরো থেকে উনিশ, সতেরো থেকে উনিশ পর্যন্ত সর্বাধিক গণসংখ্যা আছে, সুতরাং প্রচুরক শ্রেণীটা হচ্ছে সতেরো থেকে উনিশ, এটা ঠিক আছে। এরপরে বলছে যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি ইকুয়ালস টু সেভেন, তো এফসি ইকুয়ালস টু সেভেন এটা ঠিক না বেঠিক? আমরা একটু আগে যেটা করছি যে এফসিটা মানে কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা। তো এখন কথা হচ্ছে যে মধ্যক শ্রেণীটা কত? মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। দেখো দুই আর পাঁচ হচ্ছে সাত, সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর চার হচ্ছে সতেরো, সতেরো আর তিন হচ্ছে বিশ, বিশ গেল। তার মানে কি এন ইকুয়ালস টু টোয়েন্টি, তার মানে এন ডিভাইডেড টু মানে হচ্ছে twenty divided two, it's means ten. তো টেনটা কোথায় আছে? টেনটা এই যে সাত পার হওয়ার পরে, সাত পার হওয়ার পরে এখানে এই যে সতেরো থেকে উনিশ পর্যন্ত আমাদের কি শ্রেণী, সতেরো থেকে উনিশ পর্যন্ত হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী, এই মধ্যক শ্রেণী। এই যে মধ্যক শ্রেণীটা আছে, এখন আমরা কিন্তু এফসিটা বের করতে পারবো। আমাদের সতেরো থেকে উনিশ হচ্ছে কি মধ্যক শ্রেণী। এখন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রমযোজিত গণসংখ্যা মধ্যক শ্রেণী যেটা আছে সতেরো থেকে উনিশ, তার পূর্ববর্তী শ্রেণী হচ্ছে চোদ্দ থেকে ষোলো, ষোলোর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে সাত, আমাদের উত্তর হচ্ছে সাত। এখানে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি ইকুয়ালস টু সেভেন, এটা ঠিক আছে। এরপরে আমাদের কি বলছে যে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F one divided F one plus F two, এটা ঠিক আছে কিনা। আমরা যদি এফ ওয়ান বের করতে চাই, এফ ওয়ানটা কি, যেই শ্রেণীটা প্রচুরক শ্রেণী সেই শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ ছয় বিয়োগ হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ হচ্ছে পাঁচ, পাইলাম কত ওয়ান। এরপরে হচ্ছে এফ টু, যেই শ্রেণীর প্রচুরক তার গণসংখ্যা অর্থাৎ ছয় বিয়োগ হচ্ছে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা মানে হচ্ছে ফোর, পাইলাম কত টু। তাহলে F one F one F one হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে F one plus F two অর্থাৎ ওয়ান প্লাস টু, তাহলে কত পাচ্ছি ওয়ান বাই থ্রি, এটাও কিন্তু ঠিক আছে। আমরা খুব সহজে দশটা এমসিকিউ সলভ করার চেষ্টা করলাম। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো তোমরা যত দ্রুত উত্তর দিতে পারবে তোমাদের বুঝতে হবে যে প্র্যাকটিসটা খুব ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।